হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Azmol Photoshop ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের লেসনে আমরা শিখব মাইক্রোসফট অফিস ওয়ার্ডে এক লাইন কোড লিখে কি করে বারকোড তৈরি করতে হয়। এর আগের একটি ভিডিও টিউটোরিয়াল আমি দেখিয়েছিলাম যে কি করে আপনারা ফন্ট ব্যবহার করে খুব সহজেই মাইক্রোসফট অফিস ওয়ার্ডে বারকোড তৈরি করতে পারবেন। কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাবো যে এক লাইনের কোড লিখে আপনারা এই জাতীয় বারকোড তৈরি করতে পারবেন। তাহলে আসুন বন্ধুরা, শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। বন্ধুরা, সর্বপ্রথম আমি চলে যাচ্ছি এমএস ওয়ার্ডে। এখানে গিয়ে কিবোর্ড থেকে প্রেস করুন কন্ট্রোল ধরে F9, তারপর লিখুন ডিসপ্লে বারকোড, স্পেস দিয়ে ডবল কোটেশন, তারপর সংখ্যা প্রেস করুন, তারপর পুনরায় ডবল কোটেশন, স্পেস দিয়ে লিখুন কোড CODE code 39, এবার কিবোর্ড থেকে F9 press করুন। দেখুন আমাদের বারকোডটা তৈরি হয়ে গেল। এরপরে বন্ধুরা পুনরায় আবার কন্ট্রোল ধরে F9 display barcode, space দিয়ে ডবল কোটেশন, সংখ্যা দিন, ডবল কোটেশন দিয়ে স্পেস দিয়ে লিখুন COD code 128, keyboard থেকে F9 press করুন। বন্ধুরা পুনরায় আবার চলে যান কন্ট্রোল ধরে F9 display barcode লিখুন। এখানে আপনাদেরকে 12টা সংখ্যা লিখতে হবে মিনিমাম। 12টি সংখ্যা লেখার পরে ডবল কোটেশন দিয়ে EAN 13, এবার পুনরায় কিবোর্ড থেকে F9 press করুন। দেখুন বন্ধুরা, এই বারকোডটি কিছুটা ভিন্ন। এরপরে বন্ধুরা আবারও লেখেন ডিসপ্লে বারকোড। আজকে বারকোড নিয়ে যা আছে সব আপনাদেরকে শিখিয়ে দেবো এমএস ওয়ার্ডের। মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। 12টি সংখ্যা লিখুন, ডবল কোটেশন, স্পেস দিয়ে EAN 13 backslash T, এবার হলো F9। টি দিলে আপনাদের যে অক্ষরগুলো আছে সে অক্ষরগুলো দেখা যাবে। এরপরে বন্ধুরা পুনরায় কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে F9 display barcode, ABC 1 2 3 4 5 6 quotation দেওয়ার পরে CODE 128, F9 press করুন। বন্ধুরা, এরপরে আবার পুনরায় এই কোডটাকে আবার আমরা এডিট করব। রাইট বাটন ক্লিক করে টগল ফিল্ডস কোড, জাস্ট আমরা এই লাস্টে গিয়ে ব্যাকস্ল্যাশ দিয়ে টি দেব, তারপর কিবোর্ড থেকে F9 press করুন। দেখুন ABCD সহকারে নাম্বার চলে এসেছে। এভাবে করে বন্ধুরা আপনারা খুব সহজেই মাইক্রোসফট অফিস ওয়ার্ডে বারকোড তৈরি করতে পারবেন। তবে এই রিলেটেড আরেকটি ভিডিও দেখেছিলাম যেখানে কিউআর কোড কী করে তৈরি করতে হয় সেটা দেখিয়ে দিয়েছিলাম। যারা দেখেননি তাদেরকে বলবো আপনারা জাস্ট এই যে থাম্বপিকটা রয়েছে এখানে আপনারা ক্লিক করে দেখে নেবেন, অথবা আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি এটার লিঙ্কটা দিয়ে দেবো। যাই হোক বন্ধুরা, আশা করি শিখতে পেরেছেন যে কীভাবে মাইক্রোসফট অফিস ওয়ার্ডে খুব সহজে এক লাইনের কোড লিখে বারকোড তৈরি করতে হয়। আবারও বলছি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেখানে নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। এছাড়াও বলবো বন্ধুরা, ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।